জিরোটা নয়, থ্রি
বল, ওয়ানের পর কি হয়?
ওয়ান ফোর কি হয়?
হুম হুম তারপর তারপর পড়, আঙুল দিয়ে পড়।
টু. One two three four five
হুম তারপর
six seven eight nine ten.
Ten কত কত?
কত কত?
হুম
আমি বুঝবো।
হ্যাঁ বলো বলো, ওটা ওটা বলো বলো, এটা কি? ওটা কি?
ওটা কি?
হুম তারপর তারপর
ওয়ান। আগে এটা বলতে হয়।
হ্যাঁ বলো
এটা কি?
বলো, তুমি বলো,
এটা কি? এটা কি?
তুমি বলো কি?
এটা কি?
দেখো কি।
Six
হুম
seven eight nine ten.
হুম হুম তারপর টেনের পর?
টেনের পর টেনের পর জিরো।
হ্যাঁ হ্যাঁ ইলেভেন লিখো, ইলেভেন
ইলেভেন। কত ইলেভেন লিখবো?
এখানে ইলেভেন লিখবে, এই যে লিখো।
দুটো ওয়ান।
হুম
ঠিক আছে, এই একটা ওয়ান, এই একটা ওয়ান।
হুম
ঠিক আছে, লিখবো
ভিডিও দেখো। হুম
ওয়ান।
হুম ওয়ান আর একটা ওয়ান লেখো। ওয়ান ওয়ান লিখতে বলেছি, তুমি ওয়ান ফোর লিখেছো কেন? একটু দূরে লেখো ওয়ান, এখানে ওয়ান লেখো। হুম হুম ছাড়ো ছাড়ো, নিচে টানো। হুম, কি হলো ওটা? কি হলো? কি লিখেছো? One one
One
one
one one
কি হয়?
two two.
Eleven.
Eleven eleven.
তারপর তারপর ইলেভেনের পর?
ইলেভেনের পর
হ্যাঁ ইলেভেনের পর কি?
ইলেভেনের পর
হুম কি হয়?
কি হয় আমি জানি,
হুম বলো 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 বলো।
বলছি।
হ্যাঁ বলো না।
ইলেভেনের পর কি হয় লিখো। ইলেভেনের পর এটা কি আছে?
টু আছে,
কি টু আছে? প্রথমে কি আছে?
ওয়ান আছে, টু আছে,
তারপর তাহলে কি হয়? One two
one two
হুম কি হয়
টুয়েলভ।
লেখো।
এখানে
হুম লেখো।
কিসের গন্ধ পাচ্ছ মা?
কিছুর গন্ধ নয়, তুই পড় আগে।
কি
ওয়ান ওয়ান ঠিক করে লেখো ওয়ানটা।
ওয়ান?
হুম নিচে নিচে লাইনটা না নিচে।
এই তো
হুম ওয়ান কি টু লেখো, টু বলতে হবে কেন, ঝটপট করে লিখো। টুয়েলভ, টুয়েলভের পর কি হয়?
টুয়েলভ কি হয়?
হুম
টুয়েলভ
তারপরে কি হয়?
তারপর কি হয়?
হুম
টুয়েলভ
পরে কি হয়? ইলেভেন টুয়েলভ, তারপর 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 কি?
এবার টুয়েলভ, তারপর কি কি করছো?
হুম কিছু করছি না, তুমি বলো তারপর কি?
ছবি তুল।